আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল আজকে রাখছেন আশা করি। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
জি জি ভাইজান। জি, আমার বাসা হলো নাটোর লক্ষ্মীপুর খলাবাড়িয়া ওষুধি গ্রাম।
জি, আপনার ফোন নাম্বার?
জি, 01740816397।
মাশাআল্লাহ ভাই, বড় বড় তো আপনি খুব বড় বড় ছাগল দিয়ে থাকেন।
জি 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 ইনশাল্লাহ। ছাগল মানে কি জাহাজ। জি জি জি।
জাহাজ দেখেন। আচ্ছা, ভিডিও শুরুতে কি ধরছেন ভাইজান? এটা বড় সড়ো
এটা ভাইজান ধরছে আপনার পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি,
আচ্ছা, বর্তমানে দাঁত কত এটার?
দাঁত আছে হইলো আপনার হলো 4 দাঁত।
নতুন চার দাঁত।
জি, নতুন 4 দাঁত।
দেখেন উলান পালান সব ঠিকঠাক আছে,
জি, এই দেখেন দেখাই দিছি, দেখেন এই দেখেন কানগুলা দেখেন ইনশাল্লাহ, কান দেখেন, আম পাতা কান, এক হাত হবি কান দেখেন, এই যে কান দেখেন।
খুব সুন্দর কান, এই যে বড় কান। হ্যাঁ
আর আরেকটা কথা আছে আমার এখানে, এই দেখেন দেখেন বিটলের কইলাম আপনার মুখ হইতে হবে লম্বা, লম্বা মুখ হয়ে হালকা একটু অ্যাঙ্গেল হবে দেখেন, সামান্য অ্যাঙ্গেল দেখেন, মুখটা দেখেন কত লম্বা দেখেন।
বলেন। লম্বা এই যে, খুব সুন্দর ছাগলটা,
জি জি। তারপর আরেকটা কথা দেখেন, এই যে লেজটা দেখেন আল্লাহ বাঁচালে, এই দেখেন লেজটা, এই দেখেন লেজ দেখেন, এই দেখেন দেখেন, হ্যাঁ জি, লেজটা দেখেন।
খুব সুন্দর, এই যে খুব বড়। হ্যাঁ আচ্ছা, ছাগলটার হাইট কেমন আছে বর্তমানে?
হাইট আছে হইলো আপনার 34.5।
34.5।
জি জি, হ্যাঁ একদম মাফা।
মাপা আছে একদম। আচ্ছা, গাবের কোনো তথ্য?
গাব হয়েছে আপনার 2.5 মাস চলতেছে। তবে আমি গ্যারান্টি দিব না, আল্লাহ ভরসা করে নিতে হবে, যেটা সত্য কথা সেটা বলতে হবে।
2.5 মাস। খুব সুন্দর কথা বলছেন।
জি জি
আচ্ছা, ছাগলটার দরদাম কেমন আসবে আজকে?
দর দাম আসবে আপনার, বেশি দাম চাবো না, একবারে 32,000 টাকা দাম।
জি
এই দেখেন ঘুরায় দেখাচ্ছি, দুই পাশে একই কালার দেখেন ইনশাল্লাহ।
অবশ্যই একই কালার দেখেন, এই যে দেখেন একই কালার, খুব বড় সড়ো এবং হাইট তো বলছে 34, মাপা হাইট।
জি জি দেখেন একই কালার ইনশাল্লাহ। জি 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 34।
হ্যাঁ, আর আপনি যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি, খাওয়া দাওয়া লাগে ইস্পাত।
উড়ান পালানো ঠিকঠাক আছে।
এই দেখেন পানানো দেখাই দিচ্ছে, দেখেন পানানো, সেই পানানো আল্লাহ বাঁচাইলে।
এই যে পালান, এই যে দেখেন, হ্যাঁ আশা করা যায় গাব টিকবে।
জি জি ইনশাল্লাহ টিকবে ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে। নুম্বাটা কিস কিস করতেছে, উপরে নুম্বাটাও দেখেন ইনশাল্লাহ।
এই যে একদম তেল তেল একটা ছাগল।
জি জি, এই দেখেন পেটটাও দেখেন নিচের দিক করলাম লার লার হয়ে গেছে দেখেন, দেখেন এই দেখেন।
হ্যাঁ এই যে লাড় হয়ে গেছে দেখেন। হ্যাঁ খুব ভালো একটা ছাগল। যারা কম বাজেটের মধ্যে ভালো মা ছাগল খুঁজতেছেন তারা এই ছাগলটা
জি ইনশাল্লাহ। জি জি, লাভবান হবে ইনশাল্লাহ। এই ছাগলটা যে নিবে ইনশাল্লাহ লাভবান হবে।
নিয়ে শুরু করতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন।
জি ইনশাল্লাহ।
আর ভাই বরাবরই 2-4টা করে ছাগল দেয়, ভালো ছাগল দেয়, বাছাইকৃত ছাগল দেয়,
জি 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 ইনশাল্লাহ, একবারে যেটা ছলের জিনিস ওইটাই ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
এবং ভাই মুখে যেটা বলবে সেটাই বাস্তবে।
জি জি ইনশাল্লাহ। জি
আর দর্শক যারা ছাগল নেবেন তারাই ফোন দিবেন।
জি জি ভাইজান, এটা ভাইজান এটা জাহাজ, জাহাজ বললেই চলে।
মাশাআল্লাহ ভাইজান, কি আনলেন ভাই এটা বড় সড়ো ব্ল্যাক ডায়মন্ড? খুব বড় সড়ো দেখেন ভাই, অনেক লম্বা সড়ো, তারপর ওনার বুক বরাবর মাজা বরাবর চলে গেছে।
জি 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 জি, এই দেখেন দেখেন বসলে দেখেন, এই দেখেন বসলাম দেখেন।
এই যে দেখেন, দেখেন
আমি বললাম নাম্বার কম না ভাই।
না অনেক লম্বা ভাই। হ্যাঁ আচ্ছা, এই ছাগলটার বর্তমানে কয় দাঁত?
জি জি জি, এটার দাঁত হইলে কেবল 6 দাঁত হইছে ভাইজান।
নতুন 6 দাঁত।
জি জি, নতুন 6 দাঁত।
হাইটটা কেমন হবে?
হাইট আছে হইলো আপনার 35।
35 মাপা।
জি জি মাপা।
দেখেন একদম তেল তেলে ছাগল।
জি জি জি,
হ্যাঁ দেখেন পশমগুলো দেখেন, আচ্ছা, গাবের কোনো তথ্য?
গাব আছে ভাইজান।
কতদিন?
আপনার এই তো পারা 3 মাস পার হয়ে গেছে। এই যে পেট দেখেন, জি জি জি, পেট দেখেন ইনশাল্লাহ।
এই যে নেমে গেছে দেখেন, এই যে মানে গাব গ্যারান্টি আছে এটাতে।
জি, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাব গ্যারান্টি আছে। জাতে কি আছে ছাগলটা?
যাতে হইলো আপনার হরিয়ানা আর হইলো বিটলের ক্রস।
আচ্ছা, হরিয়ানা বিটলের ক্রস।
জি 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 জি, সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ।
উলান পালান ঠিক আছে,
এই যে দেখাই দিচ্ছি, দেখেন, দাঁড়া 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 দাঁড়া, খুব শক্তি, এই দাঁড়া দাঁড়া, খুব শক্তি, দাঁড়ান তাও দেখাই দিচ্ছি আস্তে আস্তে।
এই দেখাই দিই আমি, এই দেখেন, এরে বাবা দেখেন খুবই শক্তি। আচ্ছা ছেড়ে দেন, ধরা যায় না। আচ্ছা, আপনার একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন, আমরা সব দেখাই দেবো আস্তে আস্তে।
এই দেখেন দেখেন পানানের অবস্থা দেখেন, আল্লাহ বাঁচায়, শুকায় গেছে পানানে, এখন আস্তে আস্তে লস ধরবে ইনশাল্লাহ।
দেখেন শুকাই গেছে। হ্যাঁ, মোটামুটি যেহেতু 3 মাস প্লাস, হ্যাঁ এক্ষেত্রে আপনার গাব গ্যারান্টি আছে।
জি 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 জি, টান লাগিয়েছে, দড়ির টান লাগিয়েছে।
গলায় টান লাগছে, এজন্য কাশতেছে।
জি
হাইট, কোয়ালিটি, মুখ, চোখ, কান, হ্যাঁ সবকিছুই ভালো আছে।
জি জি,
আশা করা যায় যে আল্লাহ বাচ্চা দেয় না, খুব ভালো মানের বাচ্চা পাবেন।
দেখার মতন বাচ্চা হবে ইনশাল্লাহ। অরিজিনাল বিটল দেওয়া আছে, বিটল বাটা দিয়ে প্রচারণ করানো।
আচ্ছা
জি
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা কোনো দর্শক ভাই জল নিতে চায় আজকে, দরদাম কেমন থাকবে?
জি জি, একদম অফার এটা আজকার।
একদম অফার।
জি, এই দেখেন দেখেন আজকার অফার দিয়ে দিব এটা 25,000 টাকা দাম, বিকাশ খরচ, যাতায়াত খরচ যা আছে সবকিছু আমার।
মুখটা ঘুরে দেন, দেন। হ্যাঁ,
জি, 25,000।
25,000 টাকায়। মাশাআল্লাহ, দর্শক অনেকে দুধের ছাগল খুঁজে না, দেখেন
দুধের সাগর।
দুধের সাগর, একদম দুধের রানী এটা।
হ্যাঁ, দুধের সাগর ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ছাগলটার বর্তমানে কয় দাঁত?
জি, বর্তমান আছে 6 দাঁত।
6 দাঁত। দেখেন এত না, সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রি করতে হবে।
জি, 6 দাঁত হয়ে গেছে, মিথ্যা কথা বলা যাবে না। জি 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 জি
আচ্ছা, 6 দাঁত আছে, নতুন 6 দাঁত।
জি,
আচ্ছা, ছাগলটা দেখতেও তো সেই ভাইজান।
কি ভাই এটা মেট্রো রেল।
আচ্ছা, মেট্রো না, জাতে কি আছে ভাইজান?
হ্যাঁ, মেট্রো রেল এটা। যাতে হইলো বিটল।
বিটল, হায়দ্রাবাদ।
জি, হায়দ্রাবাদ রাজরা বিটল, আপনার চোখ পর্যন্ত হচ্ছে লাল।
এই যে এই চোখ পর্যন্ত লাল আছে দেখেন, সেই একটা ছাগল আছে উটের মতো লম্বা চড়া।
জি জি ইনশাল্লাহ। জি,
হ্যাঁ, আর দুধেরও মোটামুটি কি অবস্থা এখন?
দুধ ইনশাল্লাহ 2 কেজি হচ্ছে দুধ। এই দেখেন দেখেন দুধের সাগর ইনশাল্লাহ।
এখনো
এই দেখেন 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 দেখেন।
দুধের সাগরে দেখেন একদম মাথা নষ্ট করা দুধ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলটার হাইট কেমন হবে?
হাইট আছে আপনার 36 মাপা।
মাপা 36, হাইটও সেই আছে।
জি জি,
হ্যাঁ, ছাগলটা খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কত দারুণ একটা গরু, সঠিক।
একটা গরু ইনশাল্লাহ। জি, গাব আপনার হইলো 2 মাস হয়েছে বিট করানির বয়স, ভিডিও আছে, দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ধরনের ভিডিও আছে।
আচ্ছা, গাবের কোনো তথ্য? আচ্ছা, মুখটা ঘুরাই দেন, মুখটা ঘুরাই দেন, দেখেন প্রিন্ট দেখেন মুখের, সেই মুখের প্রিন্ট এবং দেখেন কান।
জি জি, এই দেখেন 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 দেখেন। জি
2 মাসের না ভাইজান?
ইনশাল্লাহ। জি হ্যাঁ, ভিডিও আছে ইনশাল্লাহ।
বিটকয়েনের ভিডিও আছে। আচ্ছা, যেহেতু অনেক ভালো ছাগল, যারা ছাগল সম্পর্কে জানে বুঝে, যারা ছাগল চিনে দেখলেই বুঝতে পারবে এটা কি জিনিস।
জি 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 জি
তারপর আমরা বর্ণনা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে।
জি,
কত রাখবেন ছাগলটা
এই ছাগলটা ভাই বেশি দাম চাবো না, এখন একটা কথা আছে ভাই, এটা বললাম গত বুধবার আমার প্রতিবেদনে দেওয়া ছিল, 2000 টাকা বাইনা করেছে এক প্রবাসী ভাই।
বলেন? আচ্ছা
এখন ওনায় ফোনে ধরতেছে না, এক সপ্তাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো করা যাবে না দর্শক। যদি ভালো লাগে নিবেন, আর যদি মনে হয় যে না আমার পক্ষে সম্ভব না ছাগল কিনা, ফোনই দেওয়ার দরকার নেই।
যে এখন যে এখানে এলা ওনার ফোনে ধরতেছে না, ওনার টাকাটা আমি কিভাবে দিব? ওনারে প্রতিবেদনে আমি বলে দিচ্ছি, আমার ফোনটা দিলে ফোনটা ধরেন, আপনার টাকাটা আমি ব্যাক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তবে ছাগলটা লাগছিলাম আলোচনার মাধ্যমে গত প্রতিবেদনে।
সপ্তাহে। আচ্ছা হ্যাঁ, কত রাখবেন এবারে?
জি, আর এবার যদি ছাগলটা লাগে 45,000 টাকা দাম, না কিছু কম বেশি আছে সীমিত।
একদম চাওয়া দাম 45। হ্যাঁ, এই।
জি জি।